আমার কাজের দিদি গিয়েছিল তিরুপতি। তো তিরুপতি থেকে 4-5 দিন কাটিয়ে খুব সুন্দর করে ওরা ঘোরাঘুরি করেছে, পুজো দিয়েছে। আর পুজো দিয়ে আমার জন্য কিন্তু ও প্রসাদ আনতে ভোলেনি, সঙ্গে করে নিয়ে এসেছে প্রসাদ। তো আমি দেখছি ওরা না মুড়ি দেয় ভগবানকে, মানে সাউথে আমি এটা দেখেছি অনেক জায়গাতেই মুড়ি দেয়। তো ও কিন্তু আমার জন্য প্রসাদে ওই মুড়ি এনেছে, আর তার সঙ্গে না একটা লাড্ডুও এনেছে। আর ওর মা ভীষণ ভালো চালের পাঁপড় বানায়। তো আমি না ওকে বলেছিলাম যে আমার জন্য একটু পাঁপড় এনো তো, বাচ্চাদেরকেও দেবো, খুব সুন্দর বানায় আর টেস্টিও হয়। তো ও না আমার জন্য পাঁপড়ও এনেছে। আর ওই যে প্রসাদটা এনেছিল না, প্রসাদের মধ্যে একটা লাড্ডুও ছিল। সেই লাড্ডুটা আমি খেয়ে এত ভালো লাগছে লাড্ডুটা খেতে যে কি বলবো। আর এই যে প্যাকেটটা, এর মধ্যে ছিল না পাঁপড়, এই পাঁপড়গুলো কিন্তু ডালের সঙ্গে ভেজে খেলে দারুণ লাগে। আমি তো ভেবেছি পরদিনই আমি একটু সাম্বার বানিয়ে নেব, সেই সাম্বারের সাথে কিন্তু এই পাঁপড় ভাজাটা ভেজে নেব। তাহলে আমার তো আর কিচ্ছু লাগে না, জাস্ট এই পাঁপড় ভাজা দিয়ে সাম্বার দিয়ে আমার পুরো ভাতই খাওয়া হয়ে যায়। তো এখন আমি চলে এসেছি একটু রান্নাঘরে, ছোটোখাটো টুকিটাকি কাজ আছে। আর জানো তো, ত্রিশকে না 14ই নভেম্বর টিচার্স ডের দিন যে ও ড্রয়িং ক্লাসে গিয়েছিল, ওখান থেকে না ম্যাম ওদের সবাইকে না একটা করে কানের দুল হিসেবে দিয়েছে। আর সেটা না বলেছে যে তোমরা তোমাদের মাদেরকে এই গিফটটা দিও। ও আমাকে এসে কানের দুলটা দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে ম্যামকে মেসেজ করেছিলাম যে আপনি কি সত্যিই ওকে কানেরটা দিয়েছেন? তো ম্যাম বলেছিলেন যে হ্যাঁ, ওটা হলো চিলড্রেন্স ডের গিফট। তো আমি তো ভাবলাম বাহ, খুব ভালো। কিন্তু পরে না আমি ম্যামের পাঠানো ফটো থেকে জানতে পারলাম ওখানে অনেক রকমের কানের এরকম ছিল, মানে ম্যামই বানান এত সুন্দর কানের হ্যান্ডিক্রাফট সেগুলোই। তো ও আমার ছেলে আর কি সেখান থেকে পছন্দ করে আমার জন্য এই কানেরটা নিয়ে এসেছে। আমি তো প্রথমে ভেবেছিলাম ম্যামই বোধহয় ওকে হাতে করে যেটা দিয়েছে সেটাই ও নিয়ে এসেছে। তারপরে যখন আমি দেখলাম যে ও পছন্দ করে আমার জন্য এই সুন্দর কানেরটা নিয়ে এসেছে, তখন তো এর ভ্যালু আমার কাছে আরও বেড়ে গেল। মানে ছেলের পছন্দ করা কোনো জিনিস আমি আজকে পরছি, তোমরা ভাবতে পারছো? আমার এত ভালো লাগছিল, আমি এটা পরে না সবাইকে আবার ভিডিও কলে দেখালামও, মানে আমার মা থেকে শুরু করে সবাইকে। মানে এর ভ্যালু আমার কাছে যে কতটা সেটা আমি তোমাদেরকে হয়তো বলেও বোঝাতে পারবো না। সত্যি সন্তানরা যখন মাদের জন্য ছোট কিছু নিয়ে আসে সেটার মূল্য কিন্তু মানে দ্বিগুণ হয়ে যায়, তাই না? আমার তো সত্যি এত ভালো লাগলো, মনে হলো আমার সেই ছোট্ট ছেলেটা এই তো কদিন আগে হলো। আমাকে কদিন আগে ডাক্তার কোলে দিয়ে বলল তোমার ছেলে হয়েছে। সেই ছোট্ট পুচকি ছেলেটা আজকে কত বড় হয়েছে, আর
ও নিজের পছন্দ মতো জিনিসও নিয়ে আসতে পেরেছে। এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো আজকে আমি ভাবলাম যে কিচেনের এই কর্নারটা না সুন্দর করে গুছিয়ে নিই, মানে প্রত্যেক দিনই কিছু না কিছু পরিষ্কার করি, তো আজকে এই কর্নারটার পেছনে আমি লেগেছি। এই কর্নারটা জানো তো আমার কাছে কিচেনের খুব প্রিয় একটা কর্নার। এই কর্নারটা আমি সব সময় গুছিয়ে সুন্দর করে রাখি। আমার মনে হয় কিচেনে যখন ঢুকবো তখন এই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর গোছানো রান্নাঘরটা দেখলেই না আমার রান্না করার প্রতি ইচ্ছে তিনগুণ বেড়ে যায়। তোমাদের কার কার এরকম হয় বলো তো? আমার কিন্তু খুব হয়। আমি সব সময় কিচেনটাকে পরিপাটি করে রাখারই চেষ্টা করি। আর এই যে কাবার্ডগুলো, এই কাবার্ডগুলো না সপ্তাহে একদিন অন্তত আমি এইভাবে কোনো একটা লিকুইড দিয়ে মোছার চেষ্টা করি। বেশিরভাগই কলিন্স টাইপ বা স্পার্কেল দিয়ে মোছারই চেষ্টা করি, এতে কিন্তু জিনিসগুলো ভীষণ চকচকে থাকে। আর এই যে প্লাইগুলো না যত মোছা হয়, যত ভালো করে ক্লিন করা হয়, ততই কিন্তু এর উজ্জ্বলতা বজায় থাকে। আর দেখছো তো কি সুন্দর পরিষ্কার করার পর আমার এই কর্নারটা কত সুন্দর লাগছে। আমি প্রত্যেক দিন না পারলেও সপ্তাহে একদিন কিন্তু এইভাবে সুন্দর করে জায়গাগুলো মুছে নিই, যাতে করে তেল তেলে হওয়া বা কোনো রকম অপরিচ্ছন্ন থাকলে সেগুলো একদম ক্লিন হয়ে যায়।
স্কুলে দিয়েছে অ্যাক্টিভিটি, এই যে ডাইস, এটাকে আমি রেডি করলাম। এই ডাইসটা দিয়ে যে কালার হবে, ধরো এটা ইয়েলো পড়েছে তো, এই ইয়েলো কালার এইভাবে বোধহয় আসবে। এই যে এইভাবে স্টার্ট হবে, এখানে স্টার্ট আছে, স্টার্ট থেকে ইয়েলো, প্রথমে ইয়েলো এখানে আসলো। এই গুটি আছে তো, এই যে এরকম, এই যে গুটি দিয়েছে, এরকম করে আসবে। আবার কর, আবার ডাইস কর, আবার ইয়েলো এলো, হবে না ইয়েলো, রেড আসতে হবে, রেড, ব্লু, হ্যাঁ
ব্লুটা তো অপোজিট লাইন আসতে হবে,
ওই যে ব্লু কর, যাই হোক, ধর ব্লু এলো, রেড এলো, রেড আসতে হবে, রেড রেড রেড,
আউলে রাতে। গ্রিন তাহলে আসতে হবে, গ্রিন।
এই যে প্লেয়ার, এটা প্লেয়ার, এই যেটা প্লেয়ার।
এটা এটা টাইট করবো।
হ্যাঁ, ও টাইট করা যাবে না। ও হ্যাঁ, টাইট করা যাবে তো, এ তো বিশাল ব্যাপার।
এরকম করে টাইট করা যাবে, এর মধ্যে ঢুকিয়ে। দাঁড়াও।
আমার ছেলের স্কুল থেকে কত সুন্দর অ্যাক্টিভিটি দিয়েছে, আমার এত ভালো লাগছিল সত্যি। বাচ্চাদের পড়াশোনা আজ এখনকার দিনে কিন্তু আর বোরডম নয়, এখন কিন্তু খুব আনন্দের। আমাদের সময়তেও যদি এরকম থাকতো হয়তো আমরাও আরও মন দিয়ে পড়াশোনা করতাম। এখন পড়াশোনা মানেই কোনো কিছু চাপিয়ে দেওয়া নয়, যেটা ভালোবেসে করা হবে, ভালো লাগার মাধ্যমে কিছু শেখা যাবে। এটাই হলো এখনকার দিনে পড়াশোনার মানে। আর এটা না আমার খুব ভালো লাগে, এই ধরনের চিন্তাভাবনা যারা ভাবেন তাদের প্রতি শ্রদ্ধা আমার না দ্বিগুণ বেড়ে যায়। আমি যেমন পড়তে ভালো লাগে, আমার কিন্তু এগুলো ওদের সঙ্গে খেলতে বা ওদের পড়াতেও আমার ভীষণ ভালো লাগে। কত কালারফুল, কত সুন্দর। এইভাবে যদি বাচ্চাদেরকে পড়ানো হয় ওদের পড়ার প্রতি ইন্টারেস্টটা তো দ্বিগুণ বেড়ে যাবেই, আর সুন্দর করে ওরা পড়াটা শিখেও নেবে, নিজেদের মতো করেই শিখে নেবে। আর দেখেছো কত সুন্দর রাইটিংয়ের একটা পেজ দিয়েছে, এখানে হিন্দি আছে আর এখানে ইংলিশ আছে, স্মল লেটার দেওয়া আছে, ইংলিশে স্মল লেটার। এইভাবে সুন্দর করে যদি ওরা লেখে, ওদের হাতের লেখাটাও কিন্তু উন্নত হওয়ার চান্স রয়েছে। তাই বাচ্চাদের জন্য এগুলো ভীষণ উপযোগী, এই খেলার ছলে পড়া, এটাই হলো এখনকার দিনে একটা সুন্দর চিন্তাভাবনা। এই চিন্তাভাবনা সত্যিই সুন্দর। আর আমার তো অন্যদিকে সমস্ত কাজকর্ম আজকের মতো হয়েই গেছে। এখন ছেলেকে খাইয়ে দুই ছেলেকেই ঘুম পাড়িয়ে দেবো, এটাই আমার মেন কাজ। স্কুল থেকে আসার পরও একটু দুষ্টুমি করে, আর ওর মেন কাজ হচ্ছে ওর অনেক গল্প থাকে, সেই গল্পগুলো আমাকে শোনায়। এই যে এখন বসে বসেও শোনাচ্ছে ওর স্কুলে ওকে কি বলেছে আর কি কি করতে দিয়েছে, এই কোশ্চেনগুলোকে সমস্ত কিছু প্রিপেয়ার করতে বলেছে, সেগুলোই ও আমাকে বলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা।